Namaskar Viewers, বাংলার নববর্ষের সন 1432। এই বাংলা মাসের নামগুলি কিভাবে নামকরণ হলো, কেই বা করেছিল এই বাংলা মাসের নাম, জেনে নেব আজকের ভিডিওতে। বাংলার 12টি মাসের প্রতিটি নামে রয়েছে স্বতন্ত্র ইতিহাস। কিভাবে এলো এই মাসগুলির নাম, কেই বা করলো এই মাসের নামকরণ। পয়লা boishakh মানেই বাঙালিদের উদযাপন, আর এই পয়লা বৈশাখের দিনেই শুরু হয় নতুন বাংলা বছর। ইংরেজি মাসের মতোই বাংলা মাসের সংখ্যা 12টি, কিন্তু এই মাসগুলির নাম কিভাবে এলো তা কি জানেন? অনেকেই আমরা অজানা। আজকের এই ভিডিওতে এই বাংলা 12টি মাসের নামের সূত্রফল কোথা থেকে এসছে বা এই মাসের নামকরণ কোথা থেকে হয়েছে সবকিছু জানবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আপনাদেরকে যদি এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান সবার প্রথমে। আর আপনি যদি আগে থেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমে বলা যাক বাংলা সনের শুরু কিভাবে। ঐতিহাসিকদের মতে আকবরের আমলে বঙ্গদেশে খাজনা দেওয়ার ব্যাপারে বিবিধ সমস্যা দেখা দিচ্ছিল। ফসল তোলার আগেই চলে আসতো সম্রাটকে খাজনা দেওয়ার দিন, কারণ আকবরের সময় হিজরি দিনপুঞ্জ মাসের হিসেব করা হতো। এই সমস্যা দূর করার জন্য মুঘল সম্রাট একটি নতুন ক্যালেন্ডারের প্রবর্তন করেন। তারিখে ইলাহি নামেই এই নয়া ক্যালেন্ডারটি তৈরি হয়েছিল হিন্দু ও ইসলামিক ক্যালেন্ডার মিশ্র মতে, যে কারণে মাসের নাম কিন্তু বাংলা বা সংস্কৃততে ছিল না। আরবাদিন, কারদিন, বিশুয়া, তীর ইত্যাদি এইরকম নামে পরিচিত ছিল মাসগুলি। এরপরেই ধীরে ধীরে আকবরের শাসনকাল চলে যাওয়ার পর বাংলা নামের মাস প্রচলিত হতে শুরু করে। ঠিক কোনো সময়ে বাংলা মাসের নাম ব্যাপকভাবে প্রচলিত হতে থাকে। এখন কিন্তু আর জানা যায় না কে করেছিলেন এই নামকরণ। তবে কোথা থেকে বাংলা মাসের নামগুলি এসছে সে সম্পর্কে একটি ব্যাখ্যা দিয়ে থাকেন অনেক পণ্ডিতেরা। প্রথমে জেনে নেওয়া যাক সবকটি বাংলা মাসের নাম। তো আমরা সাধারণত যে বাংলা মাস 12টি পরপর সেগুলি আপনাদের বলবো। boishakh, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। এই 12টি বাংলার মাস।
বাংলা মাসের নামগুলির উৎপত্তি সব পণ্ডিতেরা বেশিরভাগ বলে থাকেন যে বাংলা মাসের নামগুলির উৎপত্তি হয় নক্ষত্রের নাম থেকে, এই হিসাবে তারা মনে করেন। নক্ষত্রমণ্ডলে চন্দ্রের আবর্তনের উপর ভিত্তি করে বিশেষ করে তারা অবস্থানের সঙ্গে এই নামগুলিকে সম্পর্কিত করেছেন। এই নামগুলো জ্যোতিষ বিজ্ঞান বিষয়ক প্রাচীন গ্রন্থ সূর্য সিদ্ধান্ত থেকে নেওয়া বলেই মনে করেন পণ্ডিতেরা। আপনারা জানতে পারছেন যে বাংলা মাসের নামগুলি জ্যোতিষ বিজ্ঞানদের মতে যে প্রাচীন গ্রন্থ সূর্য সিদ্ধান্ত, সেই হিসাবে প্রত্যেক মাসের নাম এক একটি নক্ষত্রের উপরে ভিত্তি করে করা হয়েছে। তো এবার আমরা জানব কোন মাসের নাম কোন নক্ষত্রের উপর দিয়ে করা হয়েছে। তো প্রথমেই বিশাখা নক্ষত্রের নামানুসারে বাংলা সনের প্রথম মাসের নাম হয় boishakh. জ্যৈষ্ঠা নক্ষত্রের নাম থেকে দ্বিতীয় মাসের নাম হয়েছে জ্যৈষ্ঠ। তৃতীয় মাস আষাঢ়ের নাম এসেছে অশ্বদ্ধা নক্ষত্র থেকে। শ্রাবণ মাসের নাম হয়েছে শ্রবণা নক্ষত্রের নাম থেকে। পঞ্চম মাসে চাঁদ ভদ্রা নক্ষত্রের অবস্থান করে বলে মাসের নাম হয়েছে ভাদ্র। ষষ্ঠ মাসে চাঁদ অশ্বিনী নক্ষত্রের থাকায় মাসের নাম হয় আশ্বিন। কৃত্তিকা নক্ষত্রের অবস্থানকালে মাসের নাম হয় কার্তিক। পরবর্তী নক্ষত্রের নাম মৃগশিরা, যার অপর নাম অগ্রহায়ণী, সেখান থেকে মাসের নাম হয় অগ্রহায়ণ। চাঁদ পুষ্যা নক্ষত্রে অবস্থানকালে মাসের নাম হয় পৌষ। দশম মাসে চাঁদ থাকে মঘা নক্ষত্রে, মাসের নাম তখন হয় মাঘ। চাঁদ ফাল্গুনী নক্ষত্রে থাকাকালীন মাসের নাম ফাল্গুন। শেষমেশ চিত্রা নক্ষত্রে থাকার সময় মাসের নাম হয় চৈত্র। তো আপনারা জানতে পারলেন কোন কোন নক্ষত্রের ভিত্তি করে বাংলার 12টি মাসের নাম রাখা হয়েছিল। তো বিশেষজ্ঞ পণ্ডিতদের মতে এই নক্ষত্রের নাম অনুসারে বাংলা মাসের 12টি মাসের নাম অঙ্কন করা হয়েছিল। তো আপনারা জানতে পারলেন বাংলা মাসের নাম কিভাবে নামকরণ করা হয়েছিল। তো আশা করছি এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান সবার প্রথমে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।